প্রতি বছর ঠিক এই সময়টাতে ঢাকায় ডেঙ্গুর প্রকোপটা এত বেড়ে যায় যে আমার নিজের ফ্যামিলি থেকে শুরু করে আত্মীয় স্বজন পরিচিত অনেকেই ডেঙ্গু আক্রান্ত হয় এবং একজন ডেঙ্গু আক্রান্ত রোগীর যে কী অবস্থা হয় সে এবং তার ফ্যামিলি ছাড়া এটা কেউই অনুভব করতে পারবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি রিসনা ছোট্ট একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। তো যাই হোক, আপনারা রান্নাবান্নার কিছুটা থিম দেখেও বুঝতে পারতেছেন, যেহেতু জাউ ভাত রান্না করতেছি অবশ্যই কোনো একজন অসুস্থ মানুষের জন্য রান্না করতেছি। আসলে আমার ব্লগে যাকে দেখেন সব সময় আমার পরিচিত অনেকেই চিনেন, আমার ভাইগনাম, যার কথা সব সময় আমার ভিডিওতে বলি, প্লাস আমার ভিডিওতে দেখেন এবং আমার পেজে যে মানে ছেলেটা অনেক পরিশ্রম করে বা সব কিছু ঠিক করে দেয়, ও ডেঙ্গুতে এত অসুস্থ আজকে প্রায় এক সপ্তাহ হলো। তো এটা হচ্ছে আরও 3 দিন আগের ভিডিও। তো যাই হোক, 3 দিন আগের ভিডিওর আজকে আবার আমি হসপিটালে গিয়েছিলাম ওকে দেখতে, সেটা দিয়েই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে কি, আমার বড় ছেলের দুইবার হয়েছে ডেঙ্গু, প্লাস আমার হয়েছে একবার। কি যে একটা অবস্থা যায়, যেমন একটা ডেঙ্গু আক্রান্ত মানুষের জন্য 2-3 জন মানুষ লাগে, এতটা সেবা যত্ন লাগে, যেমন খরচ তো আছেই, তারপরে হচ্ছে যার হয় সে যে কি পরিমাণ কষ্টের ভিতর দিয়ে যায়। আমার মনে হয় আমরা যখন করোনা আক্রান্ত হয়েছিলাম সেটাও এত কষ্টের ছিল না। তো যাই হোক, ও অনেকই মানে একদম গত বুধবার রাত্রে থেকে 106 ডিগ্রি জ্বর ছিল, সেখান থেকে বমি, তারপরে মানে বমি হলে কিন্তু অবস্থাটা একটু বেশি খারাপ হয়ে যায়। তো আজকে কয়েকদিন পর্যন্ত হসপিটালে ভর্তি, প্লাটিলেট শুধু কমতে আছে কমতে আছে, আর সবচেয়ে বড় কথা ও খেতে পারে না, এটাই হলো বেশি সমস্যা। মানে ডেঙ্গুতে খেতে পারলে ভালো, কোনো সমস্যা নেই, বাসায় রেখে ট্রিটমেন্ট করা যায়। তা আসলে আর কি করার আছে, মানে হসপিটালে থাকলে, তারপরে আসলে নিজেদের বাসায় এখানে হলে সেটা হচ্ছে আরেক রকম। তারপরেও হচ্ছে ওর বড় ভাইয়ের বউ হচ্ছে অসুস্থ, সেখান থেকে প্রতিদিন রান্নাবান্নাগুলো আসে, কিন্তু আমাদের এখান থেকে তো একটু দূরে। আবার আপনাদের ভাইও রেগুলার যেতে পারে না, সে একদিন গিয়েছে আবার আজকে গেল। তো সেদিন হচ্ছে বললো যে একটু রান্নাবান্না করে দাও যতটুকু যা পারো। তো আমি প্রথমে চাইছিলাম ভাত টাত এই টাইপের কিছু রান্না করতে, পরে দেখলাম অনেক বৃষ্টি, তো চিন্তা করলাম কি একটু খিচুড়ি রান্না করে দিই, একটু নরম করে যেন ও খেতে পারে, কারণ যাও জিনিসটাই কিন্তু খাওয়ার জন্য খেতে হয়, কিন্তু রুগীর মুখে কিন্তু একদমই ভালো লাগে না। তো এইদিকে হচ্ছে আমি একটু পাতলা ঝোল করি, বেশি করে আলু দিয়ে একদম 2টা মুরগি রান্না করছি, করে হচ্ছে ওখানে বক্স ভর্তি করে দিয়ে দিলাম। মাছটাকে ভুনা করি নাই, আপনাদের ভাইও যদি বলছিল যে ভুনা করে দিও, ভুনা করি নাই। যে হসপিটালে এত ভুনা টুনা এই টাইপের খাবার আমার কাছে মনে হয় না ভালো লাগে, থেকে গেলে রাত্রেও খেতে পারবে।
আর চিন্তা করলাম ও যেহেতু অসুস্থ, একটু লেবু চিপড়েও যদি দেখবেন মাছ ভাজা টাজা খায়, খুব মজা লাগে কিন্তু। এদিকে হচ্ছে আমি একটা বক্সে দিচ্ছি, বাট বক্সটা ছোট, পরে আমি চেঞ্জ করে আরেকটা বক্সে দিয়ে দিলাম। তো খিচুড়ি, আবার ডিম সিদ্ধ করে দিলাম, মাছ, তারপরে ওখানে জাউ ভাতও রান্না করে দিছি। আমার বারান্দা আবার পেঁপে পাতা ছিল, সেখান থেকে দিছি। পেঁপে পাতা তো খেতেই পারে না, মানে আসলে কি আজকে সকালে ভোরেই, মানে কালকে রাত্রে থেকে ওর অবস্থা এত খারাপ ছিল। তো রাত 3টায় যখন আপু ফোন দিয়েছে তো আরও ভয় পেয়ে গিয়েছিলাম, সকালবেলাও ফোন দিয়েছিল। আসলে কি ওই যে আমি বললাম, দেখা গেছে ওনাদের নিজেদের এলাকায় থাকলে কিন্তু একটা অন্যরকম একটা সাহস যে হায় কী হয় না হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আসলে ডেঙ্গু যখন চলে যায়, যাওয়ার আগে কিন্তু ভাইরাসটা বের হওয়ার সময় কিন্তু এরকম একটা খারাপ সিমটম আগের দিন রাতে হয় বা গায়ে র্যাশ ওঠে, মুখে হচ্ছে ঘা হয়। তো এইদিকে হচ্ছে তিজান ওর ছোটো ভাই নিয়ে যাচ্ছে, পরে আমি বললাম কি আমি একটু ক্যামেরা করে রাখি, ও সুস্থ হলে তুমি বলবা যে দেখ তোর জন্য আমি কত কষ্ট করছি। আসলে মানে ওর আরও দুই ভাই আছে, মানে আরেকজন আছে জিদ্দিকে তো হয়তো অনেকে চিনেন, আমার ভিডিও তো আপনাদেরকে দেখাইছি অনেকবারই। ও তারপরে হচ্ছে তারপরে ওর ছোটো ভাই, ওর মা, মানে কি যে একটা অবস্থা। তো এইদিকে আমরা সকালবেলা হসপিটালে ছিলাম, বের হয়েছি, পাশেই দেখি কাশবন। পরে আপনাদের ভাইয়াকে বললাম আসো সবাই শুধু কাশবনে গিয়ে ছবি তুলে একটা আসি। সে কি আর এগুলো বন জঙ্গলের ভিতরে যায়, সে ওই রাস্তায় দাঁড়ায় আছে, আমি একটু ছবি তুললাম। যত বলো আসো আসো দুই একটা পিকচার তুলে দাও, বলতেছে না আমি এই বন জঙ্গলের ভিতরে যাই না। কি আর করার আছে বন জঙ্গলের ভিতরে গিয়ে, ওই যে বলে না শখের তোলা আসি কি যেন একটা কথা আছে না, সেই রকম আর কি। আসলে এই কাশবন কাশবন এগুলো দূর থেকে সুন্দর, কাছে আসলে কিছুই না। তো আর কি করার আছে, মুখ টুক চেহারা দেখি বুঝতে পারছেন রাত্রেবেলা ঘুমাই নাই। আপু যখন ফোন দিয়েছে একদম ভোর ভোর উঠে একটু স্যুপ রান্না করে চলে গেলাম। মুখে ঘা হওয়ার জন্য স্যুপটা ভালো মতো খেতে পারে না, ঝাল লাগছে, আমি আবার বুঝি না, একটু কাঁচামরিচ দিছিলাম। তো দোয়া করবেন সবাই ইসাকের জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।